মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা আমরা এ প্রসঙ্গে আলোকপাত করতে চাই আমরা জানি ইবাদত মৃত ব্যক্তির জন্য আবশ্যক নয় মানুষ যখন মরে যায় তখন সকল ইবাদত বন্ধ হয়ে যায় তবে হ্যাঁ মৃত ব্যক্তির পক্ষ থেকে দান সাদাকা করার হাদিস রয়েছে এখন কোরবানি এটা দান সাদাকার মতোই একটি ইবাদত কিনা আমরা যদি হাদিসের দিকে তাকাই তাহলে দেখতে পাই রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের পর উনার জামাতা হজরত আলী রাজি আল্লাহ তালু প্রিয় নবী সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে কোরবান করেছেন তাহলে এটাকেও দান সাদাকার মতো একটি ইবাদত হিসাবে গণ্য করা হলো কারণ কোরবান তো আল্লাহর জন্যই হয় হজরত আলী রাজি আল্লাহ তালু বর্ণিত হাদিস ইন্নাহু কানা ইউদাহি বিকা বাসাই তিনি দুটি পশু জবে করলেন ম্যাশ জবে করলেন আহাদি হিম আনি নবী আ খার একটি নিজের পক্ষ থেকে আরেকটি একটি রসুলল্লাহ সাল্লাল্লাহ হয় পক্ষ থেকে ফাকিল আল্লাহকে বস্ত্র করা হলো বলা হলো যে আপনি দুটি জবে করলেন বুঝলাম কিন্তু রাসূলের পক্ষ থেকে একটি কেন ফাকা আলা আনি বিহি ইয়ানি আর নবী আসাল্লাল্লাহ নাই সাল্লা ফালা আদাহু আদা আলী জবাব দেন প্রিয় নবি সাল্লাল্লাহ সাল্লাম আমাকে এই অর্ডার করেছিলেন আমি যেন তার পক্ষ থেকে যবে করি সুতরাং রাসুরের অর্ডার আমি কখনো করিত্যাগ করব না ইমাম তিনমিজি হাদিসটি বর্ণনা করেছেন এই হাদিসটি বর্ণনা করার পরে ইমাম তিরমিজি রাহে মাহল্লা বলছেন দাখ্সা আনিল বেনিয়াদ আহে আয়েলেমদের কেউ কেউ অনুমোদন করেছেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানী করা যেতে পারে ওয়াল আম ইয়ার আবাদু হুম আইন দাখ্য়া আনহু তবে আহালে এলেমদের আরেক দল তারা অনুমোদন করেন না তারা বলেন যে না মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবান করা যাবে না তাহলে আলেমদের দুটি মত একদল আলেম বলেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবান করা যেতে পারে আরেক দল আলেম বলেন না মৃতের পক্ষ থেকে কোরবান করা যাবে না তারপরে ইমাম তিরমিজি রাহেমাহুল্লাহ বলছেন ওয়াকালা ইবনুল মুবারক ওয়ালা ইউদাহা আনহু বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রাহেমাহুল্লাহ বলছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবান করা যাবে না বাল আহাব্বু ইলাইয়া আইনতা সাদ্দা কান বড় মৃত ব্যক্তির পক্ষ থেকে টাকা পয়সা গরিবদের জন্য সাদাকা করা এটা আমার নিকট অধিক প্রিয় এরপর আবদুল্লাহ ইবনে মোবারক বলছেন ওয়া ইন দুহিয়া যদি কুরবান করাও হয় ফেলা ইয়াকুল মিন হাশাইয়া বরং ওই প্রাণীর গোশত খাবে না ওই তো সাদাকু বিহা কুল্লাহা বরং মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি কুরবান করা হয় তাহলে সবটুকু গরিবদের মাঝে করে দিতে হবে মৃত যে ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যদি কেউ করে সেটা নফল এখন নফল করবান মৃত ব্যক্তির পক্ষ থেকে কেউ করলো অথচ নিজের উপরে করবানো আজীব সে করবান করলো না কোন সন্তান বললো আমার বাবার পক্ষ থেকে করলাম অথচ তিনি মৃত তা আপনারটা করবেন না করলাম তো একটা না আপনার উপর তো ওয়াজিব আপনি তো জীবিত এই জন্য নফলটা করে ওয়াজিবটা ছেড়ে দেবেন সে সুযোগ কিন্তু নাই বরং জীবিতরা যদি কোরবান ওয়াজিব হয় আগে নিজের পক্ষ থেকে করবে তারপরে আবার সুযোগ আছে যে আমি আমার মৃত মা বাবার পক্ষ থেকে করলাম তাহলে যদি করে তাহলে ওই অংশের মাংসটুকু বস্তুটুকু সাদা করে দেবে আমরা ছয়জনে মিলে একটি গরু কিনলাম তো ছয় জনের ছয় বাঘ এখন কেউ বলে সাত বাঘে কোরবান দেওয়ার তো সুযোগ আছে একটা বাঘ রাসুলের পক্ষ থেকে দিয়ে দিলাম সবাই বলে আমাদের আপত্তি নেই তাহলে সাত ভাগ হলো ছয়টা আমার আমাদের নাম সপ্তমটা আল্লাহর হাবিবের নাম এ নাম মানি আমাদের পক্ষ থেকে এখন ওই সপ্তম ভাগের গোস্তটা আমাদের পরামর্শ হলো আপনারা ভাগ করে খাবেন না বরং এটা সাদাকা করে দেবেন তবে যদি কেউ ভাগ করে খায় করবার বাতিল হবে না এটা অনুত্তম হবে আসসালাম আলাইকুম